দুই হাজার পঁচিশ সালের ঈদ, ঈদুল ফিতর আর ঈদের আনন্দ কারোর সাথে বয়ান করে শেষ করা যাবে না। ঈদ মানেই আনন্দ, আর আমাদের জন্য মুসলমান ধর্মীয় অনুষ্ঠান ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এই দুইটা প্রোগ্রামে আমরা অনেক বেশি আনন্দ করি আর অনেক বেশি উৎসব মুখর হয়ে থাকে, কারণ আমাদের মুসলমান দেশ আর মুসলমান দেশের এই দুইটা উৎসবই হলো সবচেয়ে বড় উৎসব। আর এই যে ঈদুল ফিতরে আজকে দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতর, আজকে কিন্তু আমরা অনেক আনন্দ করলাম। প্রতিবারের মতো আজকেও আমাদের ঈদটা অনেক সুন্দর হয়েছে। এই সকাল থেকে শুরু হয়েছে আমার ব্লগ ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। ঈদের মধ্যে ঈদের দিন ভিডিওটা আপলোড দিতে পারিনি, কারণ ঈদের দিন অনেক ব্যস্ততার মাঝখানে দিনটা কাটাতে হয়েছে, আর এই জন্যই ঈদের দিন ভিডিও দিতে পারিনি। তাই আজকে ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে ঈদের দিনের খাবার দাবার দেখেই বুঝতে পারছেন, তো বাসায় বানানো, বাইরের বানানো, বাইরের থেকে কিনা সব রকম খাবারই খেতে হয়, কারণ ঈদের দিন এত কিছু করাও সম্ভব না। আর আমি এটা সব ঈদের আগের দিন রাতেই করে ফেলেছিলাম। এখানে শাহি সামাই বানিয়েছি, যেটা রেসিপি আমি আপলোড দিয়েছি, আর বানিয়েছি কোরমা, পোলাও, গরু মাংস, সবই করেছি, কাবাব। আর এই যে ঈদের দিন দুপুরে মানে খাওয়া দাওয়ার পরেই আমরা বের হয়ে গেলাম। বের হয়েছি যে একটু ঘোরাঘুরি করব, ঘোরাঘুরি বলতে কোথাও যে একটু বসবো বা একটু বাইরের পরিবেশটা দেখার জন্য, কারণ ঈদের সময় ছাড়া রাস্তাটা এত সুন্দর পাওয়া যায় না কখনো। ঢাকার রাস্তা দেখে বোঝাই যাচ্ছে না যে এটা ঢাকার রাস্তা। এত সুন্দর রাস্তা, সব মানে কোনো গাড়ি ঘোড়া কিছু নেই, কম দুই একটা, অনেকক্ষণ পরে পরে একটা গাড়ি দেখা যায়। আর এরকম পরিবেশে কিন্তু ঘুরতে অনেক ভালো লাগে। আমরাও বের হয়ে গেলাম ঘুরতে। আর এই যে ঘুরতে ঘুরতে আমরা ফার্স্টে গেলাম হলো তৃতীয় প্রকল্প, যেটা পূর্বাচল, পূর্বাচলে গেলাম। আর পূর্বাচলের এখানে বিভিন্ন রাস্তা, মানে পূর্বাচলের রাস্তাটা এত সুন্দর দেখেই একদম মন ভালো হয়ে যাওয়ার মতো। একমাত্র এই পূর্বাচলের রাস্তাটাই হলো এমন একটা রাস্তা যেটা কিনা বের হলে মনে হয় যে বাইরের কোনো দেশে চলে আসছি। রাস্তাটা এত সুন্দর লাগে।
আর যেহেতু কোনো বাস নেই, শুধু গাড়ি আর হুন্ডা দেখা যাচ্ছে কিছু কিছু কিছুক্ষণ পরে পরে, তাই রাস্তাটা আরও বেশি সুন্দর লাগছে, দেখতে ভালো লাগছে। তারপরে পূর্বাচলের পরে আমরা গেলাম হলো গুলশান। তো গুলশানেও এত ফ্রি রাস্তা আসলে পাওয়া যায় না। গুলশানটাও ঘুরে তারপরে বিকালে বাসায় আসলাম। আর এই যে বাসায় এসে আমার শাশুড়ির সাথে একটু ছবি তুললাম। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।